যে সমস্ত আপুরা স্তন ছোট বড় টাইট ফিট রাখতে চাচ্ছেন কিন্তু সমাধান খুঁজে পাচ্ছেন না, আপনারা এখনই ব্যবহার করতে পারেন Derma House ব্রেস্ট ক্রিম। হ্যাঁ, আপনারা এখনই ব্যবহার করতে পারেন Derma House ব্রেস্ট ক্রিম। পূর্বে আমি আপনাদেরকে এই ক্রিমটা সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, তো সে ভিডিওতে আপনারা অনেকেই বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি এবং আপনারা বুঝতে পারেননি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Derma House ব্রেস্ট ক্রিম সম্পর্কে বুঝিয়ে দিব এবং তারপরেও স্তন কেন বড় হয় এবং কেন ছোট হয় এবং কি কি কারণে হতে পারে সে নিয়মগুলো আজকের এই ভিডিওতে জানাবার চেষ্টা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো কেউ ফোন করবেন না, আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে এই সমস্যাটা অনেক পরিবারেই রয়েছে। লজ্জায় আপনারা একদম চিকিৎসা নিতে পারছেন না এবং অনেক চিকিৎসকের কাছে গিয়ে আপনারা এই সমস্যার সমাধানগুলো নিতে পারছেন না। এটা একটা মানসিক রোগ হয়ে দাঁড়িয়েছে। অনেক আপুদের স্তন একদম বডির চেয়ে আকারে একদম ছোট, আবার অনেক আপুদের স্তন বডির থেকে অনেকটা আকারে বড়। আপনারা অনেক রকম সমস্যায় পড়ে যাচ্ছেন এবং অনেকটা ভেঙে যাচ্ছেন। তো এগুলো সমস্যা আজকে আমি সমাধানের জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছি Derma House ব্রেস্ট ক্রিম। তো বন্ধুরা, আর কথা নয়, শুরু করা যাক। তো প্রথমে আমরা একটু জেনে নিই স্তন কারণে ছোট এবং বড় হয়। বন্ধুরা, প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের বয়স সন্ধির কারণে হতে পারে, মিন্সের সমস্যার কারণে আপনাদের এটা হতে পারে, অনেকের ক্ষেত্রে বংশগত কারণে হতে পারে, বয়স বাড়ার সাথে সাথে জিনিসটা অনেক সময় বেড়ে যায় এবং অনেক অনেক সময় এটা ছোট হয়ে যায়, অনেক সময় বেস্টের রোগের কারণে, এছাড়া বিভিন্ন রোগের কারণে এই জিনিসটা একদম অনেক সময় ছোট হয়, অনেক সময় বড় হয় এবং গর্ভধারণের সময় জিনিসটা অনেক সময় বেড়ে যায়। এছাড়াও আরো যে অন্যান্য কারণগুলো রয়েছে, তো সে কারণগুলো আমি আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি অনেকটা গরম ঘেমে যাচ্ছি, তবুও বলতে হবে।
আপনাদের জন্য একদম নতুন সিক্রেট আমি নিয়ে এসেছি এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো যে সমস্ত আপুরা স্তন ছোট বড় টাইট রাখতে চাচ্ছেন, তো এটা আপনারা অনেক সমাধান করছেন এবং অনেক ভিডিও দেখছেন এবং অনেক লোশন আপনারা ইউটিউব থেকে দেখে কিনছেন, কিন্তু একদম ফলাফল পাচ্ছেন না। তবে আপনারা আজকে যে কি কি কারণে ছোট হয়ে যায় এবং কি কি কারণে স্তনটা বড় হয় সে কারণটা আপনারা আগে জেনে নেবেন। তো বন্ধুরা, স্তন ছোট এবং বড় হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে হতে পারে হরমোনের পরিবর্তন। প্রথমত আমি যেটা পূর্বে আপনাদেরকে বলেছি, তো সেটা হচ্ছে জেনেটিক্স, বংশগত বা বৃদ্ধি, গর্ভ অবস্থায় মাসিক চক্র, এছাড়াও বিভিন্ন ধরনের যে রোগব্যাধির কারণে এই সমস্যাটা হতে পারে। তাহলে আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই হরমোনের পরিবর্তনটা আসলে কি। এগুলো বিষয়ে আপনাদেরকে জানতে হবে। আপনারা না জানলে এই বিষয়গুলো একদম বুঝতে পারবেন না এবং আপনারা শুধুমাত্র যে ভুয়া চিকিৎসায় আপনারা ভুগবেন। শরীরের ইন্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মতো হরমোনের যে ওঠানামার কারণে, যে হরমোন দুটো আছে, যে হরমোনটা একদম ওঠানামা করে স্তনের আকারের উপরে প্রভাব ফেলে, ফলে মাসিক চক্র, গর্ভাবস্থা বা হরমোনজনিত বা জন্ম বিরোধী যে পিলগুলো আছে, পিলগুলো ওষুধ যারা ব্যবহার করছেন, তো হরমোনের পরিবর্তন হতে পারে, যার ফলে স্তনের আকার ধীরে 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 বেড়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথমত যে কারণ, যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন যে হরমোনটা, এটা মাত্রা অনেক সময় বেড়ে যায়। যেমন আমরা যে 90 দিনের যে ইনজেকশনগুলো নিচ্ছি, অথবা যে ফেমিপিল বা ফেমিকন বা অবস্ট্রাট গোলগুলো যেগুলো আমরা প্রতিনিয়ত যে আমাদের আপুরা যেগুলো সেবন করছে, এটার কারণেও অনেক সময় এটা বেড়ে যায়। তো দ্বিতীয়ত যেটা হচ্ছে বংশগত কারণে স্তনের আকার এবং আকৃতি মূলত জেনেটিক্সের উপর নির্ভরশীল। কিছু মানুষের ক্ষেত্রে স্তন আকারে ছোট বা বড় হতে পারে, এটা বংশগত। যেমন আপনার হয়তোবা দাদির ছিল বা মার ছিল এরকম, বা বর্মার ছিল, এরকম কিছু ক্ষেত্রেও এটা হয়ে থাকে। বন্ধুরা, আপনাদেরকে প্রথমত আগে জানতে হবে বিষয়গুলো। তো অনেকটা গরম। তৃতীয়ত যেটা হচ্ছে বয়সের সাথে সাথে স্তনের আকার এবং গঠন পরিবর্তন হতে পারে। আমাদের আপুরা যখন ধীরে ধীরে যখন বড় হবে, 15 বছর যখন পেরিয়ে যাবে বা 20 বছর যখন পেরিয়ে যাবে, তখন ধীরে ধীরে স্তনের আকারটাও বেড়ে যাবে এবং বড় হতে শুরু করবে। একে মনোজের সময় স্তনের আকার ছোট বড় হতে পারে।
গর্ভাবস্থায়, এখন গর্ভধারণের যে বিষয়টা হচ্ছে, গর্ভাবস্থায় স্তনে দুধ তৈরি হওয়ার কারণে স্তন আকারে বৃদ্ধি পায়, যেটা আপনারা অনেকেই বুঝতে পারবেন না। গর্ভাবস্থায় এবং স্তন্যপানের সময় স্তনের আকার বড় হতে পারে এবং প্রসবের সময় স্তনের আকার পরিবর্তন হতে পারে, কারণ এটাতে যে আমাদের যে নবজাতকরা যে মায়ের শাল দুধটা পায়, এই দুধটা তৈরি হওয়ার জন্য অনেক সময় স্তনের আকারটা বেড়ে যায়। এছাড়াও বন্ধুরা, মাসিক চক্রের সময় হরমোনের পরিবর্তনের কারণে স্তনের সামান্য ফোলা ভাব বা ব্যথা হতে পারে, যা মাসিক হওয়ার পর স্তনটা ধীরে ধীরে ছোট হতে থাকে। বন্ধুরা, এগুলো আপনাদেরকে জানতে হবে, এগুলো আপনারা অনেকেই জানেন না, এই জন্য আপনাদের এই সমস্যাগুলো হয়ে যায়। তো বন্ধুরা, তাহলে ছোট এবং বড় হয়ে যাওয়ার কারণগুলো কিন্তু আপনাদের সামনে আমি ভালোভাবে আলোচনা করলাম। তো এখন আমরা আসি Derma_House_Breast_Cream নিয়ে আলোচনায়। বন্ধুরা, আমি পূর্বে কিন্তু আপনাদেরকে বলেছি যে যে সমস্ত আপুদের স্তন একদম ছোট এবং অনেকটা বড়, একদম ফিট নেই, তো কোনোটা ছোট এবং কোনোটা বড়, এই জন্য আপনারা যে Derma_House_Breast_Creamটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো তাহলে Derma_House_Breast_Cream আমি তিনটে কোম্পানির আমি আমার পেশেন্টদেরকে পরামর্শ দিচ্ছি। একটা হচ্ছে বাংলাদেশ, দ্বিতীয়ত হচ্ছে জার্মানি, তৃতীয় নাম্বার সেটা হচ্ছে কোরিয়ান। তো আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে খুচরা মূল্য আপনাদের 950 টাকা থেকে 1000 টাকা নেবে। কোরিয়ানটা আপনাদের 1000 থেকে 1200 টাকা নিতে পারে। আর জার্মানিরটা, এগুলো রেট একদম ঠিক থাকে না, এই জন্য আপনাদেরকে সঠিকভাবে রেটটা আমি বলতে পারছি না। জার্মানিরটা আপনাদেরকে 1300 থেকে 1400 টাকা নিতে পারে। এটা হচ্ছে এই Derma_House_Breast_Cream-এর যে খুচরা বা প্রাইস মূল্যটা, এটা আপনারা অনেকেই যেটা নিয়ে একদম মানে টেনশনে একদম পড়ে যান। তো আপনাদের খুচরা মূল্যটাও আমি বলে দিলাম। তো এখন আপনারা এই Derma_House যে বেস্ট ক্রিমটা আপনারা যে কোনো কসমেটিকের দোকানে কিন্তু আপনারা পাবেন। তো এটা যদি আপনারা ফার্মেসিতে খোঁজ করেন তাহলে পাবেন না, কারণ এটা একদম যে কসমেটিক্স দ্রব্য। তো আমি অনেক সময় রাখি, কারণ আমাকে অনেক সময় অর্ডার করা হয়, আমার পেশেন্টরা এসে আমাকে বলে যে ভাইয়া এই ক্রিমটা আমাদের প্রয়োজন এবং এটা লাগবে, আমরা যে বলতে পারবো না, আপনি একটু ব্যবস্থা করে দেবেন। এই জন্য আমি এই প্রোডাক্টগুলো তাদেরকে ব্যবস্থা করে দিই। তো বন্ধুরা, এটি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটি আপনাদের ভালো ফলাফল দিবে। তো এই Derma_House যে বেস্ট ক্রিম, এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে। এটি আপনাদেরকে রাতের বেলা স্তনটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেবার পরে আপনাদেরকে 4 থেকে 5 মিনিট ধরে নিচ থেকে উপরের দিকে একদম আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। আপনাদেরকে ম্যাসেজটা করতে হবে আপনাদেরকে 4 থেকে 5 মিনিট। 5 মিনিট ধরে ভালোভাবে ম্যাসেজ, দুই স্তনে ভালোভাবে আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। তো ম্যাসেজ করার পরে আপনাদের এটি কিন্তু ধুয়ে ফেলার একদম প্রয়োজন নেই। এটা আপনারা যদি মনে করেন যে আপনারা ধুয়ে ফেলবেন, ফেলতে পারেন। আবার যদি মনে করেন ধুয়ে ফেলবেন না, ফেলার কোনো প্রয়োজন হবে না। আপনারা এটি ম্যাসেজ করার পরে আপনারা ব্রা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের একদম আকারে ছোট হয় তাহলে আপনাদেরকে যে পরামর্শটা দিব, আপনারা একদম টাইট পোশাক যারা পরছেন, টাইট ব্রা একদম যারা ব্যবহার করছেন, এগুলো ব্যবহার করা থেকে একদম আপনাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। আর এর পাশাপাশি আপনাদেরকে অনিদ্রা একদম দূর করতে হবে, আপনাদেরকে প্রাণ খুলে আপনাদেরকে হাসতে হবে এবং আপনাদেরকে পুষ্টিকর খাবারগুলো খেতে হবে, যেগুলো খাবার আপনারা খেলে আপনাদের শরীর আপনাদের ভালো থাকবে এবং আপনাদের শরীরটা একদম মেনটেন রাখতে পারবেন এবং ফিট রাখতে পারবেন, সে খাবারগুলো আপনাদেরকে খেতে হবে। আর যাদের স্তন একদম ঝুলে নেমে গেছে, একদম ঢিলে ঢালা, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা টাইট ব্রা অথবা ব্লাউজ আপনারা ব্যবহার করতে পারেন। তাদের ক্ষেত্রে এটি কিন্তু অনেকটা আপনাদের জন্য উপযোগী। আর পাশাপাশি আপনাদেরকে ব্যায়াম, কিছু শরীরের জন্য আপনাদেরকে ব্যায়াম করতে হবে, যেন আপনাদের শরীরটা একদম ফিট থাকে এবং শরীরটা আপনাদের একদম ভালো থাকে এবং ওজনটা যেন আপনাদের একদম কমে যায়, এই জন্য আপনাদেরকে ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি আপনারা অনেকটা গরম, এই ক্রিমটি আপনারা 20 থেকে 30 দিন পর্যন্ত আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাড়াহুড়ো একদম করলে হবে না। ক্রিমটি কিন্তু আপনাদেরকে 20 থেকে 30 দিন আপনাদেরকে ব্যবহার করতে হবে, যেটা আপনাদের অনেকের কাছে একদম অজানা, আপনারা অনেকেই জানেন না। আপনাদের এটাকে ডোজ মেনটেন করতে হবে। আর সর্বশেষ যে কথাটা বলতেছে, আপনাদেরকে নিয়ম কানুনগুলো মেনটেন করতে হবে, ম্যাসেজ ব্যায়ামগুলো আপনাদেরকে ঠিকমতো করতে হবে এবং আপনারা যেগুলো খাবার দাবার খাচ্ছেন সেগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। ঘুম পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে ঘুমাতে হবে, অনিদ্রা দূর করতে হবে, টেনশন ফ্রি আপনাদের থাকতে হবে, মানসিক চাপ আপনাদের একদম দূর করতে হবে। 100% আপনাদের কাজে আসবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কোনো বিষয়ে আপনাদের আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার ইচ্ছে থাকে এবং জানার ইচ্ছে থাকে তাহলে এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের সময় মতো আপনাদের কোনো বিষয়ে যদি আপনাদের জানার থাকে তাহলে আমাদের যে চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন।